পিতা পরমেশ্বর ধন্যবাদ। মহান প্রভু যিশুর নামে যিশুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রভু যিশু আমাদের পাপ ক্ষমা করেছেন। আমরা একটা বিষয় দেখব আজকে। যোহন লিখিত সুসমাচার 8 অধ্যায় 3 পদে বলছে, তখন অধ্যাপক ও ফরিসিগণ ব্যভিচারে ধীতা একটি স্ত্রীলোককে তাহার নিকটে আনিল ও মধ্যস্থানে দাঁড় করাইয়া তাহাকে কহিল, হে গুরু, এই স্ত্রীলোকটা ব্যভিচারে সেই ক্রিয়াতে ধরা পড়িয়াছে। ব্যবস্থায় মেসি এই প্রকার লোককে পাথর মারিবার আজ্ঞা আমাদিকে দিয়াছেন, তবে আপনি কি বলেন? তাহারা তাহার পরীক্ষাভাবে এই কথা কহিল, যেন তাহার নামে দোষারোপ করিবার সূত্র পাইতে পারে। কিন্তু যীশু হেঁট হইয়া আঙুলি দ্বারা ভূমিতে লিখিতে লাগিলেন। পরে তাহারা যখন পুনঃ পুনঃ তাহাকে জিজ্ঞাসা করিতে লাগিল, তিনি মাথা তুলিয়া তাহাদিগকে কহিলেন, তোমাদের মধ্যে যে নিষ্পাপ সেই প্রথমে ইহাকে মারুক। পরে তিনি পুনর্বার হেঁট হইয়া আঙুলি দিয়া ভূমিতে লিখিতে লাগিলেন। তখন তাহারা ইহা শুনিয়া এবং আপন আপন সংবেদ দ্বারা দোষীকৃত হইয়া একে একে বাহিরে গেল। প্রাচীন লোক অবধি আরম্ভ করিয়া শেষ পর্যন্ত গেল। তাহাতে যীশু অবশিষ্ট থাকিলেন, আর সেই স্ত্রীলোকটি মধ্যস্থানে দাঁড়াইয়াছিল। তখন যীশু মাথা তুলিয়া স্ত্রীলোকটি ছাড়া আর কাহাকে ও দেখিতে না পাইয়া তাহাকে কহিলেন, হে নারী, যাহারা তোমার নামে অভিযোগ করিয়াছিল তাহারা কোথায়? সে কেহ কি তোমাকে দোষী করে নাই? সে কহিল, না প্রভু, কেহ করে নাই। তখন যীশু তাহাকে বলিলেন, আমিও তোমাকে দোষী করি না, যাও, এখন অবধি আর পাপ করিও না। যোহন লিখিত সুসমাচার 8 অধ্যায়ে 7 পদে বলছে, পরে তাহারা পুনঃ পুনঃ তাহাকে জিজ্ঞাসা করিতে লাগিল। তিনি মাথা তুলিয়া তাহাদিগকে কহিলেন, তোমাদের মধ্যে যে নিষ্পাপ সেই প্রথমে ইহাকে পাথর মারুক। তার মানে এখানটায় পিতর 1 অধ্যায় 19 পদে বলছে, কিন্তু নির্দোষ নিষ্কলঙ্ক মেষশাবক স্বরূপ খ্রিস্টের বহুমূল্য রক্ত দ্বারা মুক্ত হইয়াছ। তাহলে এই পৃথিবীতে একমাত্র নির্দোষ নিষ্পাপ নিষ্কলঙ্ক হচ্ছে আমাদের প্রভু যীশু। তাহলে পাথর মারার ক্ষমতা একমাত্র প্রভু যিশুর আছে, কিন্তু আর প্রত্যেক মানুষ এই পৃথিবীতে পাপী। সেই জন্য তারা সবাই নিজে নিজে অনুতাপ করলো যে আমরা পাপী, কী করে পাথর মারতে পারি? কিন্তু প্রভু যিশুর মারা অধিকার ছিল। কিন্তু যিশু মারতে নয়, বাঁচাতে এসেছেন। আমরা যদি দেখি যোহন লিখিত সুসমাচার 3 অধ্যায় 15 পদে, যেন যে কেউ তাহাকে বিশ্বাস করে সে অনন্ত জীবন পায়। তার মানে এখানে বলছে যোহন 8 অধ্যায় 11 পদে, সে কহিল, না প্রভু, কেহ করে নাই। তখন যিশু তাহাকে বললেন, আমিও তোমাকে দোষী করি না।
যাও, এখন অবধি আর পাপ করিও না। তাহলে ঈশ্বর এক তাকে পাপের ক্ষমা দিল আর তাকে কি করলো? মৃত্যু থেকে রক্ষা করলো। তাহলে প্রভু, আমাদের প্রভু আজকে আমাদেরকে মারতে আসেনি, আমাদের প্রভু আজকে আমাদেরকে বাঁচাতে এসছেন। আমরা সবাই পাপী আর পাপ থেকে মন ফিরিয়েছি। এখনও পর্যন্ত যারা সেই পাপ থেকে মন ফেরায়নি তাদেরকে বলছি, তারা যেন প্রভু যিশুর নামে তারা ধন্যবাদ করে পিতাকে আর সমস্ত পাপ অপরাধকে স্বীকার করে, তবে তারা পরিত্রাণ পাবে, মুক্তি, অনন্ত জীবন পাবে। বিশ্বাস প্রভু যিশুর কাছে যেন রাখি। আমার বিশ্বাস প্রভু এই বিষয়টাকে নিয়ে নিশ্চিতভাবে আমাদেরকে ভরসা দিয়েছেন যেন পাপের ক্ষমা আমরা পেতে পারি। কারণ ওই ব্যভিচারী স্ত্রীকে রক্ষা করে তারা ওকে পাথর দিয়ে মেরে দিত মানুষ, কিন্তু ঈশ্বর সেখানে পাপের ক্ষমা করলো আর তাকে রক্ষা করলো। পিতা পরমেশ্বর ধন্যবাদ মহান প্রভু যিশুর নামে, আর যিশুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।